বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবকদলের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি, রামগঞ্জের কৃতি সন্তান, গণমানুষের নন্দিত নেতা ইয়াসিন আলীর উদ্যোগে প্রায় ৬ থেকে ৭ হাজার পানিবন্দী বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। আজ সোমবার বিকেলে রামগঞ্জ উপজেলার ভোলাকোট ইউনিয়নের বিভিন্ন স্থানে এই ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এ সময় তিনি নেতাকর্মীদের নিয়ে প্রতিটি ঘরে ত্রাণ পৌঁছে দিয়ে সকলের খোঁজ খবর নেন। ত্রাণ বিতরণকালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সেচ্ছাসেবকদলের সাধারণ সম্পাদক রাজীব আহসান, সহসভাপতি ফখরুল ইসলাম রবিন, সহসভাপতি জাহাঙ্গীর হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফিক, জেডাই কামাল, সহ সাধারণ সম্পাদক মমিনুল হক, আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট দেলোয়ার জাহান রুমি, সহ আইন বিষয়ক সম্পাদক ইলিয়াস হোসেন, গণশিক্ষা বিষয়ক সম্পাদক এম আর গনি মোস্তফা, সহ সমাজসেবা বিষয়ক সম্পাদক ফয়সাল আহমেদ পলাশ, জেলা সেচ্ছাসেবকদলের সভাপতি অ্যাডভোকেট মহসিন কবির স্বপন, সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ, সহ সভাপতি সালমান হায়দার রাশেদ, রামগঞ্জ উপজেলা সেচ্ছাসেবকদলের আহ্বায়ক দুলাল হোসেন দুলাল, পৌর সেচ্ছাসেবকদলের আহ্বায়ক ফরহাদ হোসেন নিশান, উপজেলা সেচ্ছাসেবকদলের সদস্য সচিব এমরান হোসেন, সিনিয়র সহসভাপতি খোরশেদ রাব্বানী, পৌর সদস্য সচিব স্বপন চকিয়া, পৌর সেচ্ছাসেবকদলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান, মামুনুর রশিদ উপস্থিত ছিলেন। শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।